নসিব করে দিও। আল্লাহ বলবে, বান্দারে, এত নির্মম নির্যাতন করে হত্যা করল তোদের, তোদের বুকের পরে পা দিয়ে মাথার উপরে গুলি করে দিয়েছি, এরপরও বাতিলের কলিজা ঠান্ডা হয় নাই। তোদের ডান হাত ভেঙেছে, পা ভেঙেছে, তোদের মৃত লাশটা লাথি দিয়া 10 তলার ছাদের উপর দিয়া নিচতলায় ফেলে দিয়েছে। তোদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেও কলিজা ঠান্ডা হয়নি। চলন্ত রেল লাইনের উপরে তোদের লাশটা ফেলে দিয়েছে, রেল লাইনের নিচে চাপা পড়ে তোদের দেহটা তিনটা খণ্ডে খণ্ডিত হয়ে গেছে। রে বান্দা, তারপরও কেন তোরা শহীদ হতে চাস? তখন তারা বলবে, রব্বুল আলামিন, উনজুর ইলাইয়া, আমাদের দিকে একটা বার তাকাও, শাহাদাত শহীদের এত মর্যাদা তুমি দিয়েছো। এই যে দেখো, কত শত বছর মাটিতে ঘুমায় গেলাম, কিন্তু তোমার মা কবরের মাটি আমাদেরকে এতই সম্মান দিল, আমাদের কাফনের কাপড়টা পর্যন্ত কবরের মাটি খেলো না। এখনো পর্যন্ত কাপড়টা টাটকা, আমাদের দেহের মধ্যে যে রক্তটা ছিল, রক্তটা পর্যন্ত টাটকা। আল্লাহ, শক্তি যদি তুমি দিতে চাও, জীবনটা আরেকবার ফিরায় দাও, বারবার দুনিয়ার জমিনে যেতে চাই, আর তুমি রবের নামে সবলে তাকবীর দিতে চাই, আর বারবার শহীদ হয়ে তোমার দরবারে ফিরে আসতে চাই। চিৎকার দিয়ে একবার বলেন, আল্লাহু আকবার। ভাইরা আমার, যুদ্ধ চলছে, যুদ্ধের ময়দানে একজন কাফের আসলেন, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমাকে কালেমা পড়ায় দেন। নবীজি তারে কালেমা পড়ায় দিলেন। নও মুসলিম সাহাবী বলছে, হুজুর, 2 সেকেন্ড আগেও আমি কাফের ছিলাম, এখন আমি ইমানদার। ওগো নবীজি, এখন আমি কি করব? আল্লাহ রসুল বললেন, তরবারি হাতে নাও, তুমি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আহারে, নও মুসলিম সাহাবী বললেন, হুজুর, আমার তরবারি তো ভাঙ্গা। নবীজি বললেন, ওই ভাঙ্গা তরবারি নিয়েই তুমি যুদ্ধের ময়দানে নামো। নও মুসলিম সাহাবী ভাঙ্গা তরবারি নিয়ে তাৎক্ষণিক যুদ্ধের ময়দানে নামলেন, কাফেরদের আঘাত করলেন, নিজেও কাফেরদের আঘাতে শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হয়ে গেল যখন রাসূলুল্লাহ শহীদদের লাশগুলো একত্রিত করতে বললেন, তখন কিছু সংখ্যক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটির জানাজা পড়ো বা কি লাভ, লোকটির জানাজা না পড়ো বা কি লাভ?